তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে চলছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাই কো বেসামাল হবে ওয়েট আজকে রবিবার আজকে রবিবার অপেক্ষা করুন করি

আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন কালচার হচ্ছে তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রনী কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন লোক প্রসার শিল্পীদের অতএব ব্রহ্মমৈত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা ব্যানার্জি ঝাড়ে ওই মাসি হয় আমাদের ঝাঁয়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল মাস পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাস এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পার্ক এসছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন রিকা একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের জন্য সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী

পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা আমার থেকে টাকা তুলত যেটা এখানকারী বা স্বরূপ পিছনে ছবি সামনে কমল কমল তেল চোখ তেলের ভেজাল বেশি ছিল চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন আপনি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের সে মালও জেল খাটা পাঁচ মাস না কত ছয় মাস জেল খাটা সে মাল ফোন করে বলছে হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা ওটা তোর বাপের জায়গা সুদর্শনে রাম মন্দির ভেঙে তুলে সাহস সব গোছানো থাকবি বিজেপি সরকার আসবে যে অবস্থা লক্ষণ শেখ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা আমার খেয়ে কাজ নেই তাল কথা কথার উত্তর দিতে হবে ও চার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো সামনে লিখে আছে পিসি তারপরে লিখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো তলুক মেদিনীপুরে লিখে রাখুন লক্ষ লক্ষ ভোটে হারাবো লক্ষ লক্ষ ভোটে হারাবো এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয়

জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ত্রিকা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সোজটা আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিওকে কে দিয়ে লোক আনিও লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে আর মমতা ব্যানার্জি গাজলে সভা করেছে

তাই আমাকে সঙ্গে সঙ্গে গ্রামে আমার লোক সৌজের প্রতীক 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 হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী